আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওতে আজকে আমি আপনাদের বলবো, আজকে হচ্ছে আপনার নয় জুলাই। তো আজকে কুয়েতের ভিতরে হচ্ছে আপনার যে কৃষিক্ষেত্রে আপনার যে জায়গাগুলো আছে, যে জায়গা নাকি আপনাদের এই অনেক বাঙালিরা হচ্ছে কাজ করে থাকে, কিংবা হচ্ছে আপনার আফগানিস্তানরা হচ্ছে কাজ করে থাকে, ঠিক আছে। তো বেশিরভাগই হচ্ছে বাঙালিরা কাজ করে থাকে। তো সেখান থেকে হচ্ছে কতজন মানুষ ধরছে, এটা আসলে সঠিকভাবে তারা তথ্যটা দেয় না, বুঝতে পারছেন? ইভেন কি টোটাল কতজন ধরছে সেটাও কিন্তু সঠিকভাবে তারা তথ্য দেয় না, মানে কোনো একটা সংখ্যা তারা আপডেট করে, বুঝতে পারছেন? তো এটা একদম আপনার পিওর ইনফরমেশন, ঠিক আছে। আর আরেকটা কথা বলবো, সম্পূর্ণ ভিডিওতে আমি অনেক ভালো অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেগুলো হচ্ছে আপনাদের জানা দরকার, যারা নাকি কুয়েতে আপনারা বর্তমান বৈধ আছেন, ইভেন কি খাদেম আকামাদারে আছেন, বুঝতে পারছেন? তো গাইস চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। ইভেন কি এটাও বলবো যে যাদের নাকি ধরছে তাদের কত দিনের ভিতরে হচ্ছে দেশে পাঠাবে।
তো গাইস আজকে হচ্ছে আপনার নয় জুলাই, বুঝতে পারছেন? যারা নাকি বর্তমান হচ্ছে কুয়েতের ভিতরে আবদালি ইভেন কি অফরাতে যারা নাকি আপনারা কৃষি মানে কৃষিকাজের ক্ষেত্রে হচ্ছে আপনারা বর্তমান আছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় কি বর্তমান আপনি যত অবৈধ আছে তারা কিন্তু আবদালি এবং অফরা মানে ওদিকে কিন্তু বেশি কিন্তু আপনার কাজ করে থাকে, কারণ ওদিকে তারা ভাবে যে ওদিকে চেকটা কম, কিন্তু টার্গেটটা এখন বর্তমান মনে করেন ওদিকেই বেশি থাকাটাই স্বাভাবিক। আমি সম্পূর্ণ রেসপেক্ট করি এই দেশের সরকারের এবং এই দেশের সরকারের কানুনকে, কেননা এই আপনাদেরকে সুযোগ দেওয়ার পরও আপনারা সেই সুযোগটা গ্রহণ করেন নাই। তো কুয়েত সরকার যে আপনার যে উদ্যোগটা নিছে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম বেটার একটা উদ্যোগ নিছে, বুঝতে পারছেন? তো যাই হোক, আমি মানে কথা আগে বাড়াই। এখন বলি যে আপনার যারা নাকি মনে করেন এই পর্যন্ত কতজন ধরছে সেটা কিন্তু নির্ধারিতভাবে কুয়েত সরকার আপডেট করে নাই, ইভেন কি মানে কোন একটা সংখ্যা তাদের মানে তারা বলে, বুঝতে পারছেন? এখন তাদেরকে হচ্ছে কত দিনের ভিতরে হচ্ছে দেশে পাঠাবে এটা অনেকের প্রশ্ন। এটা আসলে নির্ধারিতভাবে বলা যায় না, বুঝতে পারছেন? এটা একটা সিরিয়াল থাকে, যারা যাদের নাকি প্রথম ধরে তাদের একটা সিরিয়াল, দ্বিতীয় যাদের মানে তার স্টেপ তার তারপরে যাদের ধরে তাদের একটা সিরিয়াল থাকে, এই ধরনের একটা সিরিয়াল থাকে। এই সিরিয়ালগুলো হচ্ছে আপনার এই সিরিয়াল অনুযায়ী হচ্ছে আপনার পাঠায়। এখন আপনার কুয়েত আর হচ্ছে আপনার অফরা এর ভিতরে হচ্ছে আপনার একশো পনেরো জন হচ্ছে ধরছে, মানে দুইটা মিলিয়ে, এটার বেশিও হতে পারে এটার কম হতে পারে, বুঝতে পারছেন? এই ধরনের একটা সংখ্যা কিন্তু তারা জানিয়ে দিছে, একশো পনেরো জন হচ্ছে ধরছে। এখন এর ভিতরে হচ্ছে সবই বাঙালি, মানে একশো পনেরো জনের ভিতরে একশো পনেরো জনই হচ্ছে আমাদের বাংলাদেশি। এখন তাদেরকে কবে পাঠাবে তাদের ক্ষেত্রে তা যতটুকু আসলে কুয়েত সরকার আপডেট দিচ্ছে তাদের নাকি আপনার এক সপ্তাহ কিংবা চার পাঁচ দিনের ভিতরে তাদেরকে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ। তো যাদের নাকি আপনারা অনেকেই ধরছে যে এক মাস হয়ে গেছে কিংবা পনেরো দিন দুই মাসও হয়ে গেছে কারো কারো ক্ষেত্রে, টেনশন করার কারণ নেই, তার তারাও কিন্তু চলে যেতে পারবো। এখন আরেকটা কথা বলি, অনেকে আমাকে আপনারা কমেন্ট করে জানান যে ভাই আমি তো অবৈধ আছি কিংবা আমি কিভাবে যাবো, আসলে বিষয় ভালো মন্দ। দেখেন আপনি যদি ওয়েট করতে না চান তাহলে আপনি পুলিশের কাছে ধরা দিতে পারেন, ইভেন কি আপনার যে টিকিটের যে টাকাটা কিংবা আপনি নিজে টিকিট কেটে, ঠিক আছে, তাদের কাছে কিন্তু মানে যেতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা সেই ক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে না ইনশাল্লাহ, বুঝতে পারছেন? এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এখন বলি যে আপনারা আপনারা যারা নাকি অবৈধ আছেন, ঠিক আছে, আপনারা কাইন্ডলি প্লিজ ধরা দিয়ে দেন আর কুয়েত সরকারকে আর হয়রানি করেন না। আর এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা বড় একটা আসলে কি বলবো মানে খুবই খারাপ একটা সংবাদ। তো গাইস এখন বলি আপনার এই পর্যন্ত হচ্ছে অবৈধ লোক কত ধরছে সেটা তো আসলে কুয়েত সরকার উল্লেখ করেন নাই, কিন্তু বর্তমান হচ্ছে বৈধ লোকই হচ্ছে বেশি ধরা খাইতেছে। যেমন হচ্ছে আপনার আকামা হচ্ছে আবদালির, কিন্তু কাজ করে যায় হচ্ছে আপনার কুয়েত নানান আপনার নানান জায়গায় মানে কর্মস্থানে, তারা কিন্তু কর্মস্থানে যায় কিন্তু অবৈধ হয়ে গেছে, বুঝতে পারছেন? এই ধরনের লোকদের কিন্তু বর্তমান কুয়েত সরকার মানে যে আপনারা যে নিরাপত্তা যে বাহিনী আছে তারা কিন্তু বেশি আটক করতেছে। তো সবাই একটু সাবধান আর সবাই একটু কাইন্ডলি চেষ্টা করবেন যে যারা নাকি যেই এরিয়ার আকামা সেই এরিয়াতে থাকার জন্য, এটা হচ্ছে সবচেয়ে আপনার জন্য বেস্ট। ইভেন কি আপনার যে কফিল আছে আপনার কফিলের সাথে সুসম্পর্ক এবং ফোনে তাতে মানে তার সাথে যোগাযোগ রাখার কন্টিনিউ চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনার নিজ স্বার্থের ক্ষেত্রে, এটা হচ্ছে আপনার নিজের স্বার্থের ক্ষেত্রে, এটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। এবং আরেকটা কথা বলি, সবাই একটু আসলে সেফভাবে বের হবেন। আরেকটা কথা হচ্ছে আপনার যারা নাকি বর্তমান কুয়েতের ভিতরে আপনারা অবস্থাপন করতেছেন কোনো বৈধ মানুষ, তারা অবশ্যই অবশ্যই কোনো অবৈধদের সাথে চলাফেরা করবেন না, ইনকি মানে কিংবা তাদের কোনো কিছু আপনারা গ্রহণ করবেন না। হয় না যে আমাকে ওইটাই না দাও সেটাই না দাও, ইভেন কি আপনিও কিন্তু এই ধরনের একটা বিপদে পড়তে পারেন। বাই এনি চান্স আপনি একটা রেট পড়ে গেল, তখন কিন্তু আপনি আপনার কিসমত কিন্তু খেয়ে ফেলবেন ভাই, বুঝতে পারছেন? তো তাই আমার এই সাবধানতার অবলম্বনটা আপনারা অবশ্যই করবেন। এটা হচ্ছে আমার দিক থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করলাম, বাকিটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।